আসসালামু আলাইকুম, আমি মমিন, আপনাদেরকে স্বাগত জানাই মমিনুল বার্ডসে। আজকে আমি আমার পাখির খামারে Cockatiel ও Sun Conure পাখিদেরকে কিভাবে ব্রিডিং কোর্স করাই সে সম্বন্ধে আলোচনা করব, কি কি ওষুধ তাদেরকে প্রয়োগ করি সেটিও আপনাদের জানাবো এবং কত মাত্রায় এই ওষুধগুলো আমি প্রয়োগ করে থাকি এটিও আমি আপনাদেরকে জানাবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, ভিডিওটি একটু লং হতে পারে, যারা আসলে নতুন খামারি অবশ্যই তাদের জন্য উপকারে আসবে। ভিউয়ার্স, আমি পাখিদেরকে টোটাল ৫টি ওষুধের মাধ্যমে ব্রিডিং কোর্সটি করাই। প্রথম ওষুধটি হচ্ছে জিঙ্ক এভিট, দ্বিতীয় ওষুধটি হচ্ছে ইসেল, তৃতীয় ওষুধটি হচ্ছে ক্যালপ্লেক্স এবং চতুর্থ ওষুধটি হচ্ছে হেপাসি 40 এবং পঞ্চম ওষুধটি হচ্ছে ভিটা এডি। তো আসলে প্রথমে আমি জিঙ্ক এভিট নিয়ে আপনাদের সাথে কথা বলি। এই ওষুধটি পাখিদের শরীরে জিঙ্ক এবং অন্যান্য মিনারেল সরবরাহ করে, যা প্রজনন ক্ষমতা বৃদ্ধি এবং হাড়ের গঠনে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে সহযোগিতা করে। এবার আমি দ্বিতীয়টি যেটির কথা বলবো সেটি হচ্ছে ইসেল। ইসেল পাখিদের প্রজননের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ। এটি ডিমের ফার্টিলিটি উন্নয়ন করে এবং পুরুষ পাখিদের স্পামের গুণগত মান সঠিক রাখে এবং ভালো রাখে, যার ফলে পাখি যদি ডিম পারে সে ডিম থেকে ফার্টাইল ডিম হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আচ্ছা, তৃতীয় ওষুধটি হচ্ছে ক্যালপ্লেক্স। ক্যালপ্লেক্স হচ্ছে পাখিদের যে ডিমের খোসা আছে সে খোসাটি শক্ত করে এবং পাখিদের নার্ভ সিস্টেমটা উন্নয়ন করে। চতুর্থ ওষুধটির নাম হচ্ছে হেফাসি 40। এটি আসলে একটি চাইনিজ ওষুধ, মানে চায়না থেকে ইম্পোর্টেড ওষুধ। এটি আপনারা না পেলে আপনারা লিভার টনিক বা লিভাভেট এ সকল ওষুধ ব্যবহার করতে পারেন। তো এই ওষুধটি হচ্ছে পাখিদের শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করে, হজম শক্তি বৃদ্ধি করে এবং অন্যান্য ওষুধের কার্যকারিতা বৃদ্ধিতে সাহায্য করে। এবং পঞ্চম ওষুধটি হচ্ছে ভিটা ADE। এটি হচ্ছে ভিটামিন এ, ডি ও ই সমৃদ্ধ একটি ওষুধ। এই ওষুধটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং প্রজনন ক্ষমতা উন্নয়ন করে। এটি চোখ, পালক ও ত্বকের স্বাস্থ্যের জন্য উপকারী। তো ভিউয়ার্স, এই ৫টি ওষুধের মাধ্যমে আমি আমার পাখিদেরকে ব্রিডিং কোর্স করাই। তো ভিউয়ার্স, এই ৫টি ওষুধ আপনারা যদি পাখিদের ডিম দেওয়ার আগ মুহূর্তে যদি দিতে পারেন তাহলে অবশ্যই পাখিদের ডিমগুলা ফার্টেল হবে, পাশাপাশি পাখিরা ব্রিডিং করবে ভালো এবং বাচ্চাদের রেজাল্টও ভালো হবে। তো ভিউয়ার্স, আপনারা যারা এর পরবর্তীতে কৃমি কোর্স সম্বন্ধে জানতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এর পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই একটি কৃমি কোর্সের সুন্দর একটি ভিডিও করব। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনারা এই ভিডিও থেকে কোনো উপকৃত হন অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।